হাই বন্ধুরা, শুভ দুপুর। আজ শনিবার নিরামিষ রান্না করছি। দেখো এদিকে করছি কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর করব কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে রসা, টমেটো দিয়ে। তো দেখতে থাকো তোমরা রান্নাটা। লবণ হলুদ মাখায় নিচ্ছি। আগে বেগুনটা ভেজে নিচ্ছি। কড়াই তেল দিচ্ছি, গরম হয়েছে। একে সব ভাজাগুলো ভাজে নিব। ভাজাটা উঠে নিলাম। এখন পটল ভাজাটা আবার ভাজে নিচ্ছি, করে নিব। সম্বারে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, লবণ দিলাম, হলুদ দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করবো, তারপরে মশলা দেবো। এখন একটু কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। আর একটু জিরার গুঁড়া আর কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা দিয়ে ভালো করে কষাবো। তো কষুক একটু। এই দেখো আলু দিয়ে কাবলি ছোলাটা ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এখন একটু ঘি দিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো। আর বেটে রেখেছিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লং দিয়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার কাবলি ছোলার রসা আলু দিয়ে। এই দেখো আমার কাবলি ছোলাটা তৈরি হয়ে গেছে, রসাটা। আর তাহলে এই যে তিন রকমের ভাজা, আর আছে লেবু, শসা, আর এই যে ভাত। তো দুপুরকার লাঞ্চ করে নিচ্ছি আজকে। তোমরাও করে নাও বন্ধুরা। টাটা।